আসসালামু আলাইকুম। আমি এখন মাছ কাটি। এই মাছ এর নাম বোয়াল মাছ। এই মাছ আমি ধুয়ে কাটে রাখবো, কারণ আমি এটা রাতে রান্না করব। তাই আমি এগুলো করি। আমার মাছ কাটা শেষ হলো। এখন পালা বোয়াল মাছ ধোয়ার, সুন্দরভাবে ধুয়ে ফেলেছি। এখন পালা বোয়াল মাছ ধোয়ার, সুন্দরভাবে ধুয়ে ফেলেছি। এখন সব পানি ঝাড়লাম। কত সুন্দর দেখতে, ফ্রিজে রাখলাম। এখন কুমড়ো ধোবো। এ কুমড়ার নাম চাল কুমড়ো। লবণ দিয়ে ধোবো। মাখিয়ে নিব, খুব সুন্দরভাবে পাক হবে। মাছ পাক করবে ওদের বাবা, কুমড়োটো আমি পাক করব, শাকটা আমি পাক করব। মরিচ দিচ্ছি, মতো লবণ দিচ্ছি, হলুদ, অল্প একটু হলুদ দিচ্ছি। সবাই ইচ্ছে মতো যার যেমন দিতে পারো। এখন তেল দেব, দিচ্ছি। ধনিয়া গুঁড়ো দিচ্ছি। পেঁয়াজ দিচ্ছি, যার যেমন সেই রকম পেঁয়াজ দিবে। খেয়ে নিচ্ছি। লাল হয়ে গেলে সব কিছু সঠিক হচ্ছে। আমি সব কিছুই দিয়ে দিছি। এখন সামান্য একটু পানি দেব, সামান্য একটু পানি দেব। জল, আগুন ধরে দিলাম, গ্যাস ধরে দিলাম, দিয়ে দেবো। মরিচ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম। এখন রাঁধবো শাক। রান্নাটা শর্টে দিব, এর জন্য দেখাইলাম না। এই শর্টে দিলে আপনারা সবাই দেখবেন। আমার কুমড়ো ভাজি, পছন্দের কুমড়ো ভাজি হয়ে গেল। এটা আমার প্রথম ব্লগ। ধন্যবাদ। আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। আল্লাহ হাফেজ।